বিগত কয়েক বছরের মতন এবারও প্রাক শারদিয়া মুহূর্তে বস্ত্র বিতরণ কর্মসূচি করল কেশিয়াড়ি স্মাইল ফাউন্ডেশন। রবিবার নারায়ণগড় ব্লকের খুরশি গ্রাম পঞ্চায়েতের দুরিয়া গ্রামে শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল ফাউন্ডেশন। এই বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজনে সহায়তা করে দুরিয়া প্রয়াস অ্যাসোসিয়েশন। ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বিভিন্ন বয়সী শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিল উক্ত সংগঠন। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্মাইল ফাউন্ডেশনের সভাপতি অশোক ব্যানার্জি, সম্পাদক সুরজিৎ বারিক, কোষাধ্যক্ষ প্রদীপ দাস, প্রতিষ্ঠাতা সদস্য দীপক দাস, অমিত মণ্ডল, স্বপ্নানন্দ ব্যানার্জি, সুধাংশু চিংড়ি, জয়ন্ত মাইতি সহ স্মাইল ফাউন্ডেশনের অন্যান্য সদস্যরা। এছাড়াও প্রয়াস অ্যাসোসিয়েশনের তরফ থেকে উপস্থিত ছিলেন অভিনন্দন ভূঁইয়া, অপু চক্রবর্তী সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
দেরি করে লাভ নেই, দেরি কোনো মতে কোনো একটা প্রোগ্রামকে অ্যারেঞ্জ করা সম্ভব নয়। তারপরে কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে আমরা যখন ছিলাম সেটা আমরা লক্ষ্য করেছি, তো তারপরেও দেখছি যে এত মানুষ, তো এর থেকেই বোঝা যাচ্ছে যে প্রোগ্রাম সফল।
যে সমাজের বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্নভাবে লড়াই করে মানুষ কিন্তু তার সফলতাটা যেমন ছিনিয়ে আনে, ঠিক একইভাবে এখানে এই দুরিয়ার যারা আমার দাদারা ভাইয়েরা, আমার অভিনন্দন ভাইয়েরা, অপু ভাইয়েরা, সত্যি আমি এই লড়াইয়ের প্রশংসা করতে চাই যে এখানে ত্রিপল ঝুলে যেতে পারে, কিন্তু এর মধ্যে যে ভালোবাসাটা আছে, এর মধ্যে যে এদের লড়াইটা আছে, এটার প্রশংসা না করে আমি থাকতে পারছি না। আমার সংগঠনও আশা করি প্রশংসা করেছেন, আমার সভাপতি সাহেবও ক্ষমা চেয়েছেন সবার কাছে। এই উপহারগুলো আনার সুযোগ দিয়েছে। সেবা সবাই করতে পারে না, সেবা করার জন্য ভগবানের হাতটা মাথার উপরে থাকা দরকার এবং তার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্মটা হচ্ছে আমাদের স্মাইল ফাউন্ডেশন। এই স্মাইল ফাউন্ডেশনের প্ল্যাটফর্ম ধরে ভগবানের অসীম কৃপায় আপনাদের একটু সেবা করতে এসেছি। পুজো সামনে আছে, একটু উপহার এনেছি, আপনারা আমাদের প্রতি কৃপা করবেন ওই পোশাকগুলি, ওই উপহারগুলি গ্রহণ করে।
কেশিয়ারিতে একই ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের জন্য professional family salon and academy Magic Touch, Keshiary, Kharagpur road. আমাদের এখানে আধুনিক এবং উন্নত মানের ইনস্ট্রুমেন্টের সাহায্যে বিউটি পার্লারের এবং স্যালনের সমস্ত কাজ করা হয়। রয়েছে anti dandruff treatment, hair fall treatment, acne treatment, keratin, nanoplastia, botox, derma planing facial, hydra facial, BB glow, CC glow, mole removal, hair and nose piercing, manicure, pedicure এবং বডি পলিশিং ইত্যাদি বিউটিশিয়ানের কাজ অভিজ্ঞ এবং যত্ন সহকারে করা হয়। ছেলেদের নানান স্টাইলে হেয়ার কাটিং, ত্বকের যত্ন, স্পা, ট্রিমিং, শেভিং ইত্যাদির জন্য আসুন শীতাতপ নিয়ন্ত্রিত exclusive family salon and academy Magic Touch. আমাদের ফোন নম্বর 9749792862।